যদি এই মনপুরা এবং চরফ্যাশনে আমি রাজনীতি করার সুযোগ পাই, আল্লাহ চাহে তো আমি কিন্তু কোনো চাঁদাবাজকে জায়গা দেব না। আরেকটি কথা বলতে চাই, মাদকের দৌরাত্ম্য নিয়ে চরফ্যাশনে আমি বলেছিলাম, যদি কেউ স্বপ্ন দেখে থাকেন বিএনপি ক্ষমতায় আসবে, আপনি বিএনপির নেতা কিংবা কর্মী, আপনি মাদক ব্যবসা করবেন কিংবা মাদকের মাধ্যমে যুব সমাজকে কলুষিত করবেন, খবরদার, কোনো সুযোগ নেই। বিএনপির কত বড় নেতা কিংবা কর্মী, আমার আপনজন কিংবা আত্মীয়, কাউকে এই ব্যাপারে ছাড় দেওয়া হবে না। ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে থেকে পড়ার টেবিলে ফিরে যাবেন। আপনারা দলের জন্য কাজ করবেন তার অর্থ এই না যারা ছাত্র তারা লেখাপড়া করবেন না, তারা লেখাপড়া করবেন, আর লেখাপড়ার পরে আপনার দলের কাজ করবেন। আপনারা যদি মনে করেন গত ষোলো বছরের মতো আপনারও লেখাপড়া ছাড়াই পাশের হার বৃদ্ধি পেয়ে যাবে, আপনি অটো পাস করে যাবেন, কোনো সুযোগ নেই, নকল করার কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। মনপুরায় কারিগরি শিক্ষা ব্যবস্থার পাশাপাশি আমি একটি হাইটেক পার্ক করার চিন্তা করবো ইনশাআল্লাহ, যাতে করে তরুণ উদ্যোক্তা এবং মেধাবী যুবকরা এই মনপুরায় বসেই সারা পৃথিবীর সাথে ব্যবসা বাণিজ্যের জন্য কানেক্ট হতে পারে এবং উদ্যোক্তা হতে পারে। বন্ধু আমার, আর যে বেড়িবাঁধটি হচ্ছে, এই বেড়িবাঁধটি কমপক্ষে দুই লাইনের, সেখানে পাকা সড়ক হবে, কার্পেটিং করা হবে, যাতে পর্যটকরা এসে এই নদীর ভিউ দেখতে পারে। এবং বেড়িবাঁধের থেকে আরো উচ্চতায় আমরা আধুনিক মানের হোটেল করতে চাই, সেটা পর্যটনের মাধ্যমে হোক, ব্যক্তি উদ্যোগের মাধ্যমে হোক, যাতে করে হোটেলের রুমে বসে নদীর যে সৌন্দর্য রয়েছে এবং প্রাকৃতিক সৌন্দর্যে যে লীলাভূমি মনপুরা, সেই সৌন্দর্য যাতে এই হোটেলের রুমে বসেই উপভোগ করতে পারে। যদিও আমাদের ওয়াচ টাওয়ার করার প্ল্যান রয়েছে এই মনপুরাতে পর্যটকদের জন্য। বন্ধু আমার, বেড়িবাঁধের কথা বলেছেন এই কলাতলীতে, ইনশাআল্লাহ আমি আপনাদের যে কটি বিচ্ছিন্ন চর রয়েছে এগুলোকে কিভাবে মানুষের জীবন মান আরো উন্নত করা যায় তার জন্য আমি কাজ করব। আশা করছি যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন তাহলে আমি আপনাদের সাথে থাকতে চাই, যদি আপনারা আমাকে পাশে রাখেন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, অনেক কষ্ট করার পরে আজকে বাংলাদেশ এমন একটি যুব সন্ধিক্ষণে এসেছে, যে সময়টি একটি ভালো সময়ের হাতছানি দিচ্ছে। এই সময় আসার জন্য আপনাদের অনেক ত্যাগ রয়েছে, আমাদের অনেক সহযোগিতা গুম হয়েছে, খুন হয়েছে, ক্রস ফায়ারে নিহত হয়েছে। আপনাদের সন্তানরা আপনাদের সাথে বছরের পর দেখা করতে পারেনি। তারা।